আসসালামু আলাইকুম বন্ধুরা, হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই দেখি আমাকে ইনবক্স করছেন কিংবা আপনারা মেসেজ করছেন যে আপনাদের যে ফেসবুকের যে ফলোয়ার্সগুলো ছিল সেই ফলোয়ার্সগুলো অনেকেরই ডিক্রিজ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, নেট ফলোয়ারগুলো সেটা কমে যাচ্ছে। সেটা কেন হচ্ছে, এই প্রবলেমটা কি কারণে হতে পারে এবং আমি কিভাবে আমার চ্যানেল, আমার যে পেজ আছে সেই পেজে আমি অ্যাক্টিভ ফলোয়ার বাড়াবো এবং অ্যাক্টিভ ফলোয়ারগুলো কোথায় পাবো, তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। আমি কিন্তু এটা নিয়ে আরও পূর্বে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, বাট সেই ভিডিওগুলো হয়তো আপনারা মিস করে গেছেন, দেখেন না। যাই হোক, আমি আজকের ভিডিওতে আরও কিছু ভালোভাবে ক্লিয়ার করে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যে ওয়েগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব কিংবা আপনাদেরকে দেখাবো, যদি আপনারা এই ওয়েগুলো ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার পেজ কিংবা প্রোফাইলে অ্যাক্টিভ ফলোয়ার্স আপনি মুহূর্তে আনতে পারবেন এবং আপনার পেজ কিংবা প্রোফাইলটাকে মনিটাইজেশন করার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফুলফিল করতে পারবেন খুব ইজিলি। তো ফার্স্টে আমি আপনাদেরকে বলি যে আপনারা যে কমপ্লেনটা করেছেন কিংবা আপনারা যে প্রশ্নটা করছেন বারবার যে আপনার যে নেট ফলোয়ার্সগুলো ছিল সেই ফলোয়ার্সগুলো কেন কমে যাচ্ছে, এটার একটা কারণ হতে পারে আপনি হয়তো কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কিংবা কারো কাছ থেকে আপনি যদি ফলোয়ার্স বাই করে থাকেন তাহলে কিন্তু সেই ফলোয়ার্সগুলো কিন্তু আপনার একটা সময় যে কিন্তু ডিক্রিজ হয়ে যাবে, কারণ ওইগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ ফলোয়ার। একটা ইনঅ্যাক্টিভ ফলোয়ার আপনার পেজে ফেসবুক অ্যালগরিদম বেশি দিন রাখবে না, কারণ যখন ওই ফলোয়ার্স কিংবা ওই আইডি থেকে আপনার ভিডিওগুলোকে না দেখা হয় তখন ফেসবুক অ্যালগরিদম ধরে নেয় যে এই ফলোয়ার্সগুলো কিংবা এই আইডিগুলো থেকে যারা সাবস্ক্রাইব করেছে এগুলো আপনার স্ক্যাম, তো সেগুলোকে তারা অটোমেটিকলি আপনার পেজ কিংবা প্রোফাইল থেকে কিন্তু রিমুভ করে দেয়। তাহলে আপনারা যেটা করবেন, আপনারা এই ধরনের কাজ করা থেকে বিরত থাকবেন। আপনারা কোথা থেকে কোনো থার্ড পার্টি ওয়েব থেকে কিংবা কারো কাছ থেকে আপনারা ফলোয়ার্স কিংবা ওয়াচ টাইম এগুলো বাই করবেন না, তাহলে আপনার একটা সময় যে আপনার পেজ কিংবা আপনার প্রোফাইলে কিন্তু এটার একটা ইম্প্যাক্ট পড়তে পারে। এবার আসি আপনারা কিভাবে ফলোয়ার্স বাড়াবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের যে পেজ আছে সেই পেজে আসার পর আমি এখান থেকে আপনাদেরকে যে ওয়েগুলো দেখাবো আপনারা জাস্ট সেগুলো ফলো করেন। তো আমি জাস্ট এখানে আসলাম, এবার আমি একটা আমার ভিডিওতে যাব, যে আমার যে ভিডিওটা মনে করেন প্রচুর পরিমাণে একটু ভিউ হয়েছে, আমি এরকম একটা ভিডিও আমি এখানে বের করে নিব। ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক থাকা লাগবে, ঠিক আছে? আপনারা দেখবেন যে আপনার কোন ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক আছে, আপনি সেই ভিডিওতে চলে যাবেন। আমি তো ছোট্ট একটা ভিডিও আমি এখানে বের করে দেখাচ্ছি আপনাদেরকে। ধরুন আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন এই যে 98 জন লাইক দিছে। আমি জাস্ট এই লাইকের উপরে ক্লিক করব, তারপরে আবারও এই যে এখানে কর্নারে দেখেন দেখা যাচ্ছে যে 98 জন লাইক করেছে, সেটার আইকন, জাস্ট এটার উপরে আমি ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করলে আমি এখানে দেখতে পারবো যে এই কর্নারে এই যে ইনভাইট লেখা রয়েছে, তো কাকে কাকে আমি ইনভাইট করছি আর কাকে কাকে করা হয়নি। এই যে 98 জনই কিন্তু আমাদের ভিডিওটা দেখেছে এবং লাইক করেছে, বাট এই 98 জনই কিন্তু আমাদের পেজের ফলোয়ার্স না। এবং এই যে 98 জন আমাদের ভিডিওটাকে লাইক করেছে, এরা কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার, তার মানে এরা সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকে, আপনার ভিডিওগুলো দেখে কিংবা অন্যের ভিডিওগুলো দেখে। তো আপনি কি করবেন এখন, এই যে সাইডে লেখা দেখতে পাচ্ছেন, এই যে ইনভাইট লেখা রয়েছে, এই যতগুলো ইনভাইট লেখা আছে জাস্ট এটার উপরে আপনি প্রেস করে একটা চাপ দিয়ে দিবেন, তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে আপনার পেজটাকে কিংবা প্রোফাইলটাকে ফলো করার জন্য। তো এইগুলো যদি আপনি আপনার পেজে এভাবে আনতে পারেন তাহলে আপনার জন্য যেমন মানে ভালো হবে এবং সেই সাথে আপনি অ্যাক্টিভ কিছু ফলোয়ার্স আপনার পেজ কিংবা প্রোফাইলের জন্য পেয়ে যাচ্ছেন। তো এভাবে যখন আপনি ইনভাইটে ক্লিক করবেন তাদের কাছে নোটিফিকেশন যাবে, তারা যখন দেখবে যে এই পেজ থেকে আপনাকে ফলো করার জন্য নোটিফিকেশন জানানো হয়েছে কিংবা আমন্ত্রণ জানানো হয়েছে, তখন তাদের কাছে মনে পড়বে যে আমি এই পেজে এরকম একটা ভালো একটা কন্টেন্ট দেখেছিলাম, এই কন্টেন্টটা আমার ভালো লেগেছিল, যার কারণে আমি লাইক করেছিলাম, তারা তখন উৎসাহিত হয়ে আপনার পেজে ফলো করবে, ঠিক আছে। এটা একটা ওয়ে গেল। দেন তারপরে আমি আরেকটা ওয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে এই যে আপনার এই ধরনের ভিডিওগুলো দেখবেন যারা হচ্ছে গিয়ে আপনার ভিডিওগুলো করে, তো এই ভিডিওগুলোর কমেন্ট সেকশনে চলে যাবেন। কমেন্ট সেকশনে দেখেন এখানে 14,000 কমেন্টস এবং 81,000 লাইক। তো আপনি কমেন্ট সেকশনে চলে যাবেন, এখানে দেখবেন অসংখ্য লোক এখানে এই দেখেন কমেন্টস করছে। এইগুলো কিন্তু একদম অরিজিনাল অ্যাক্টিভ ফলোয়ার্স। এইদেরকে কি করবেন, এরা যে কমেন্টসগুলো করছে এদের কমেন্টসের রিপ্লাই দিবেন এবং এমন সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্টস করবেন তারা যেন উৎসাহিত হয়ে আপনার পেজটা কিংবা প্রোফাইলটাও ফলো করে এবং আপনি চেষ্টা করবেন তাদের পেজটা ফলো করার, পেজ কিংবা প্রোফাইল যেটাই হোক না কেন। এই যে দেখেন তাদের প্রতিটা আইডির পাশে কিন্তু ফলো বাটন আছে, তো তাদেরকে আপনি ফলো করে তাদেরকে জানাতে পারেন, জানালে তারাও উৎসাহিত হয়ে কিন্তু আপনার পেজ কিংবা প্রোফাইলটা তারাও ফলো করবে, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা ওয়ে গেল। এবার আমরা চলে যাব আমাদের যে অফিসিয়াল যে বিজনেস ওয়েট নামে যে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেখানে চলে আসবো। এখানে আসার পর স্ক্রল করে যদি একটু নিচে আসেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে সেন্ড ইনভাইট লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো এই সেন্ড ইনভাইটে আপনি ক্লিক করবেন। সেন্ড ইনভাইটে ক্লিক করলে এখান থেকে আপনি এই যে সিলেক্ট অলে যদি ক্লিক করেন, এখানে জাস্ট আপনি যদি ভাগ করে আপনি যদি তাদেরকে আমন্ত্রণ জানাতে চান, ইনভাইট জানাতে চান, তাহলে যারা আপনাকে লাইক দিয়েছে, যারা আপনাকে লাভ রিয়াক্ট দিয়েছে, যারা কেয়ার রিয়াক্ট দিয়েছে, তারপরে যারা হা হা দিয়েছে, তো আপনি তাদেরকে ইন্ডিভিজুয়ালি তাদেরকে আপনি এখানে সিলেক্ট করতে পারেন। আমি যদি লাইকে করে নেক্সটে ক্লিক করি তাহলে এখান থেকে দেখেন 784 জন সিলেক্ট হয়ে গেছে। তো আমাকে 784 জন তো হবে না। প্রতিদিন লিমিট সংখ্যা হচ্ছে 100, 100-র বেশি আপনি কাউকে ইনভাইটেশন জানাতে পারবেন না। যদি এই লিমিটটা ক্রস করেন আপনার পেজ কিংবা প্রোফাইলের উপর একটা ইম্প্যাক্ট পড়বে। তো আমরা এভাবে একটা একটা করে সিলেক্ট করে নিতে পারি। একটা একটা করে সিলেক্ট করে আমরা জাস্ট 100টা সিলেক্ট করে নেব। 100টা সিলেক্ট করার পরে আমরা জাস্ট এই যে সেন্ড ইনভাইটে ক্লিক করব এবং এই 100 জনের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। এই 100 জনের ভিতর থেকে অ্যাটলিস্ট 10 জন হলেও তো আপনার পেজে ফলো করবে। তাহলে প্রতিদিন যদি আপনি এভাবে 100 জনকে যদি আপনি ইনভাইটেশন জানাতে পারেন, এই 100 জনের ভিতর 10 জনও যদি প্রতিদিন আসে, তাহলে দেখবেন আপনার পেজ কিংবা প্রোফাইল দ্রুত অ্যাক্টিভ ফলোয়ার্স গেইন করতে পারছে। তো আপনারা এই কাজগুলো করবেন। এবং এই যে আপনার যে ফেসবুক ফ্রেন্ডস নামে যে আর একটা অপশন আছে, এখানেও দেখেন নিচে লেখা আছে ইনভাইট ফ্রেন্ডস। তো আপনি চাইলে এটার মাধ্যমে আপনার ফেসবুক প্রোফাইলে যে ফ্রেন্ডসগুলো আছে, আপনার প্রোফাইলে যদি অসংখ্য ফ্রেন্ডস থেকে থাকে এবং আপনার কাছের বন্ধুরা আছে এবং আপনার রিলেটিভ আছে, তাদেরকে আপনি এই যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার মাধ্যমে আপনার ওই ফেসবুক প্রোফাইলের ফ্রেন্ডগুলো আপনার যে আপনার পেজ আপনি পেজে আনতে পারেন। এই যে এখান থেকে সিলেক্ট করলাম 100টা, আমি সেন্ড করে দিলাম। তাহলে এই যে আমার ফেসবুক প্রোফাইলে যে ফ্রেন্ডসগুলো ছিল আমার, সেগুলো কিন্তু তাদের কাছে নোটিফিকেশন চলে গেল এবং তাদের কাছে চলে গেল যে আমার একটা পেজ আছে, আমি এই পেজে তাদেরকে ইনভাইটেশন জানিয়েছি, তাদেরকে ফলো করার জন্য আমন্ত্রণ করেছি। তারা চাইলে যদি আমাকে ভালোবাসে, আমার পক্ষে পছন্দ করে কিংবা আমার কন্টেন্টগুলো তাদের ভালো লাগে, তারা কিন্তু আমার পেজ কিংবা প্রোফাইলটা তারা ফলো করবে। এইভাবে আপনারা এই কাজগুলো করেন, দেখবেন আপনার পেজ কিংবা প্রোফাইলে দ্রুতই ফলোয়ার্স গেইন হয়ে যাবে এবং ফলোয়ার্স বাড়তে থাকবে। এবং আর সর্বশেষ যে কাজটা করতে হবে, আপনার কন্টেন্টের উপর গুরুত্ব দিতে হবে। আপনি কন্টেন্ট যত ভালো মেক করবেন, আপনার কন্টেন্ট যত ভালো উন্নত হবে, আপনার কন্টেন্ট যত ইনফরমেটিভ হবে, তত আপনার মানে দর্শক কিন্তু আপনার পেজটাকে কিংবা প্রোফাইলটাকে ফলো করবে। এখানে আপনাকে কাউকে বলতেও হবে না কিংবা ইনভাইটেশনও জানাতে হবে না, জাস্ট আপনি আপনার কন্টেন্টের উপরে ফোকাস দেন। আপনার কন্টেন্টটা যদি মানসম্পন্ন হয়, ইনফরমেটিভ হয়, রুচিসম্মত হয় এবং দর্শক দেখে যদি উপকৃত হয়, তাদের যদি ভালো লাগে, তারা এমনিতেই আপনার পেজ কিংবা প্রোফাইলটা ফলো করে যাবে। তো এই কাজগুলো করেন, ইনশাআল্লাহ আপনার পেজ কিংবা প্রোফাইলে ফলোয়ার্সের অভাব হবে না। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার পেজ কিংবা প্রোফাইলে আপনারা অ্যাক্টিভ অর্গানিক ফলোয়ার আনবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টস করে আপনার মতামতটা জানাবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।